নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন স্বপ্নের উড়ান। ডক্টর APJ Abdul কালামের জীবনের সেই গল্প যেটা শুধু বিজ্ঞান নয়, ভালোবাসা, আত্মত্যাগ আর স্বপ্নে ভরপুর এক ভারতীয় আত্মার ইতিহাস। গত পর্বে আমরা দেখেছিলাম রামেশ্বরমের কাঁচা রাস্তায় পত্রিকা বিলি করা সেই ছোট্ট ছেলেটি, যার মায়ের গয়না বিক্রয় হয়ে গিয়েছিল শুধু যেন সে পড়তে পারে বলে। বাবা তাকে শিখিয়েছিলেন ধৈর্য, আর মাদ্রাসার এক শিক্ষক তাকে দিয়েছিলেন এক স্বপ্ন, আকাশ ছোঁয়ার স্বপ্ন। কঠিন পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে আপনি যা চাইবেন তাই অর্জন করতে পারবেন। ডক্টর APJ Abdul Kalam. তাহলে চলুন শুরু করা যাক ডক্টর কালামের জীবনকথা, স্বপ্নের উড়ানের দ্বিতীয় পর্ব। ছোটবেলা থেকেই কালাম ছিলেন শান্ত, নম্র আর অসম্ভব নিয়মানুবর্তী। তিনি প্রতিদিন সকালবেলা 4টে নাগাদ উঠতেন, নামাজ পড়তেন, তারপর বই হাতে নিয়ে চলে যেতেন সোয়ার্ট স্কুলে। সেখানে তিনি শেখেন গণিত, পদার্থবিদ্যা, সাহিত্য। সবচেয়ে প্রিয় বিষয় ছিল বিজ্ঞান। তার শিক্ষক আইয়ার স্যার ও শুভ্রা স্যার তাকে বলেছিলেন, তুমি যদি প্রতিদিন নিজের ভেতরের সীমা পেরিয়ে যেতে পারো, তাহলে আকাশও তোমার জন্য ছোট হয়ে যাবে। এই সময়ে তার চিন্তাভাবনার ভিত গড়ে ওঠে, আমি কিছু একটা বড় করব, আমি দেশের জন্য কিছু বানাব। কথায় আছে, সন্তানের ভবিষ্যৎ গড়তে মা বাবা নিজের স্বপ্ন বিসর্জন দেয়। কালামের মাও তাই করলেন। তার শেষ গয়না, একজোড়া সোনার কানের দুল, তিনি বিক্রি করলেন শুধু যেন ছেলে কলেজে ভর্তি হতে পারে। এটাই ছিল কালামের জীবনের প্রথম উপলব্ধি, আত্মত্যাগী সফলতার আসল জ্বালানি। সেন্ট জোসেফস কলেজ, ত্রিচিরাপাল্লি। এখানে তিনি ভর্তি হন ফিজিক্স অনার্স নিয়ে। সাধারণ ছাত্র ছিলেন না, ক্লাসে চুপচাপ বসে থাকতেন, কিন্তু পরীক্ষায় সব সময় সেরা। তার বন্ধুরা বলতো, কালাম একা খায়, একা পড়ে আর একা ভাবে, কিন্তু চিন্তা করে দেশের জন্য। এই সময় থেকেই তিনি অনুভব করেন তিনি বিজ্ঞানী হতে চান, সাধারণ চাকরিজীবী নয়।
Madras Institute of Technology, MIT, কালামের জীবনের অন্যতম বড় মোড়। এখানেই প্রথম তিনি বুঝলেন, তিনি কেবল পড়াশুনো করেন না, তিনি সৃষ্টি করতে চান। এখানে তিনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন। তার প্রজেক্ট ছিল একটি হাভারক্রাফট মডেল ডিজাইন করা। একদিন তার গাইড বললেন, কালাম, যদি এই ডিজাইন সময় মতো না দাও, তাহলে তোমার স্কলারশিপ বাতিল। এই কথা তার হৃদয়ে গেঁথে যায়। তিনি 3 দিন না ঘুমিয়ে সেই ডিজাইন শেষ করেন। তার গাইড দাঁড়িয়ে থেকে বলেছিলেন, তুমি তোমার মনের আগুনটা আজ দেখালে, এই আগুন তোমাকে অনেক দূর নিয়ে যাবে। গ্র্যাজুয়েশন শেষে কালাম দুটি স্থানে আবেদন করেন, এয়ারফোর্স পাইলট এবং DRDO-তে বিজ্ঞানী। পাইলট পরীক্ষায় মাত্র একজন পিছিয়ে থেকে বাদ পড়েন। তিনি 9 নম্বর, নেওয়া হয় ৮ জন। এই মুহূর্তটা ছিল তার জীবনের প্রথম বড় স্বপ্নভঙ্গ। তিনি কাঁদেননি। তিনি নিজেকে বলেছিলেন, আমি দেশের জন্য তৈরি হব, হয়তো আকাশে নয়, কিন্তু মাটিতেই উড়ব। 1958 সাল, দেশ তখন গড়ে উঠছে। বাহিনী আধুনিক নয়, প্রযুক্তি কম, কিন্তু কিছু মানুষ আছেন যারা স্বপ্ন দেখতে জানেন। তাদের একজন ছিলেন ডঃ APJ Abdul Kalam. DRDO-তে তার প্রথম প্রজেক্ট নন্দী হাভারক্রাফট। হাজার প্রতিকূলতা, বাজেট ঘাটতি, উপযুক্ত যন্ত্রের অভাব, কিন্তু তিনি দমে যাননি। এই সময় ধীরে ধীরে তৈরি হতে থাকে সেই পুরুষটি যাকে একদিন বলা হবে ভারতের মিসাইল ম্যান। একজন ছাত্র যার পকেটে ছিল স্বপ্ন আর হৃদয় ছিল আত্মবিশ্বাস। আজ সে একজন বিজ্ঞানী, দেশের সেবায় নিয়োজিত। এই গল্প মাত্র শুরু, আরও অনেক কিছু বাকি। আপনারা শুনলেন স্বপ্নের উড়ান সিরিজের দ্বিতীয় পর্ব। পরের পর্বে আমরা দেখব কীভাবে এই ছাত্র গবেষণাগারে কাজ করতে করতে একদিন পৌঁছে যান মহাকাশ অভিযান আর মিসাইল প্রযুক্তির চূড়ায়। থাকুন সঙ্গে, কারণ সামনে আসছে সেই অধ্যায় যা বদলে দিয়েছিল ভারতের প্রযুক্তির ভবিষ্যৎ। কি বন্ধুরা, ভালো লাগছে তো? লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও আর একটা লাইক দিয়ে যেও। আর পরবর্তী পর্বগুলো শুনতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণটা তো তোমরা জানোই। ধন্যবাদ।